নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আমার পেজে নতুন একটি ভিডিওতে তোমাদের welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন ওই সকাল আটটার মতো বাজে। স্নান করে চলে এসেছি মন্দিরে। আর আমার স্নান করে আসার আগে বর এদিকে মন্দিরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। সকালের বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরের বাসনগুলো মেজে এই একবারে ঠাকুর ঘরে চলে আসলাম। আজ আমরা দুজনে মিলে ঠাকুর ঘরে পুজো দেবো। কেন বলো তো? আজ যে আমার প্রিয় মানুষটির জন্মদিন, তাই তো সকাল সকাল মন্দিরে চলে এসেছি ঠাকুরের কাছে। মন্দিরে তো প্রতিদিনই পুজো দিই, কিন্তু আজকের পুজোটা একটু স্পেশাল। ওই যে আজকের দিনটাও যে খুব স্পেশাল, আজ যে আমার বরের জন্মদিন, তাই আজকে ঠাকুরকে সন্দেশ আর একটা ফলের ভোগ দিয়েছি। চলো, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। বেশ অনেকক্ষণই বসেছিলাম, কাউকে প্রসাদ দেওয়ার মতন পাইনি। তারপরে দেখি এই বাচ্চাগুলো যাচ্ছে। এর এদের আগে আরও কয়েকজন গিয়েছিল, ওদেরও ডেকেছিলাম, আয় বাবুরা প্রসাদ খেয়ে যা, কিন্তু ওরা আসতে চায়নি। তারপর ওদেরকে ডাকা মাত্র ওরা কিন্তু চলে আসলো। তারপরে আমি মন্দিরের প্রসাদগুলো উঠিয়ে নিয়ে চলে আসলাম ওদের প্রসাদ দিতে। চলো, আজ তো বরের জন্মদিন, তাই ঠাকুরের কাছে অনেক কিছু প্রার্থনা রেখেছি। চলো, সবাইকে প্রসাদ দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। কেন আজকের অনেক কিছু রান্নাবান্না আছে, এখন থেকে যদি না বসিয়ে দিই সময়ের সঙ্গে সঙ্গে পেরে উঠবো না। এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি পায়েস রান্না করার জন্য, বরের জন্য। আর এদিকে বাবা বাজার থেকেও চলে এসেছে। বাবা এদিকে নিয়ে এসেছে ফ্রায়েড রাইস করব সেই জন্য চাল, বিনস, গাজর আরও অনেক কিছু। চলো, আমাদের এদিকে পায়েসটা রান্না হয়ে গেছে। পায়েস রান্নার পর আমরা সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। আজকে সকালে খেয়েছি রুটি তরকারি, সেটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, রুটি খাওয়ার পরে এদিকে চলে এসেছি কলতলায়। কেন আজ এখন রান্না বসানোর আগে তো মাছ মাংসগুলো রেডি করতে হবে, তাই ধুয়ে নেওয়ার জন্য বরকে দিয়ে আর রিয়াকে দিয়ে এগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে এখানে আমি বসিয়েছি এক পাশে সর্ষে বাটা দিয়ে ইলিশ আর এক পাশে মাছের মাথা, দুটো ভাজতে বসিয়েছি। আর এদিকে সেই বারোটা থেকে মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো বৃষ্টিতে পুরো অন্ধকার হয়ে আসছে। তারপরে আমার প্রায় রান্না বান্না শেষের দিকে, এইদিকে আমি পাঁচ রকমের ভাজাও ভেজে নিচ্ছি। তারপরে চিকেনটা রান্না করব, তা তবেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
এইদিকে দেখো আমার ডালটাও রান্না হয়ে গেছে, ডালটা এখানে নামিয়ে নিয়েছি। এরপরে চলো দেখি আর কি কি রান্না বাকি আছে। এখানে আমি ফ্রাইড রাইসটা করছিলাম। রিয়াকে বললাম, রিয়া আমার একটু ভিডিও করে দে। রিয়ার ভিডিও করতেই এখানে চলে এসেছে বরমশাই। এসে বলছে, ভিডিও করছো, মাথায় একটা ঘোমটা দাও, ভালো লাগে, বেশ দেখতে গিন্নি গিন্নি লাগে। বর সবসময় বলে ভিডিও করার আগে মাথায় ঘোমটাটা দিবে, দেখতে আমার ভাল লাগে। কিন্তু আমার অতটা ভাল লাগে না ঘোমটা দিয়ে ভিডিও করতে, এমনি সময় ঘোমটা দিই মাঝে মাঝে। চলো আজকে কি কি বরের জন্য রান্না করেছি সেটাই তোমাদের এখন সুন্দরভাবে দেখিয়ে দিই। আজকে বরের জন্মদিন স্পেশালে বরের জন্য রান্না করেছি সাদা ভাত সঙ্গে রাইস, তার সঙ্গে করেছি পাঁচ রকমের ভাজা, করেছি ডাল মাছের মাথা দিয়ে কাজু কিশমিশ দিয়ে, মা রুই মাছ করেছি আলু দিয়ে মাছের মাথা, এখানে আছে পমফ্রেটের মাছের ঝাল, তারপরে চিকেন চাট, পাঁপড়টা ভাজা হচ্ছিল, সঙ্গে আছে রসগোল্লা, স্যালাড আর পায়েস, আর বাবা নিয়ে এসেছিল রসমালাই। আর একটা জিনিস আজকে মিস্টেক হয়ে গেছিলো, আজকে যে সর্ষে ইলিশটা করেছি সেটা দিতে একদম ভুলে গেছি, এত তাড়াহুড়া ছিল, এদিকে অনেকটাই বিকেল হয়ে গেছে, দুপুরের খাওয়া সবারই খিদে পেয়ে গেছে, একদম ভুলে গেছিলাম। খাওয়ার মাঝামাঝি সময় এসে মনে পড়েছে আমি তো সর্ষে ইলিশটা দিইনি, তারপরে তখন এনে দিলাম। আজকে এই জন্মদিনের রান্না সমস্তটাই কিন্তু আমি নিজের হাতে করেছি, পায়েস থেকে শুরু করে সব কিছু। মা শুধু সাদা ভাতটা করে দিয়েছিল। এইদিকে দেখো আমি সবাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। এখানে মা বাড়ি থেকে বোন এসেছিলো আর ভাই এসেছিলো, আর আমাদের রিয়া, তিশিকা। চলো এখন আমিও খেতে বসে পড়বো, অনেকটাই বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই দেখো ছাদে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে মেজো মামার মেয়ে, আর ওই যে দেখতে পাচ্ছ লাল গেঞ্জি পরা জিন্স পরা, ও হচ্ছে বড় মামার মেয়ে আর ও মেজো মামার ছেলে। ওরা তিনজন এসেছে মামা বাড়ির থেকে, আর দিদা আর আমরা দুজন। চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবে, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানিও। এরপরে কিন্তু রাত্রেবেলা কেক কাটার ভিডিও আসছে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।